আমি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে স্বীকৃতি দিতে পারবো না? তারা তো ছিল। আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির যিনি আছেন, উনি চার অগস্টে সকালের দিকে ঘোষণা দিচ্ছেন, আমরা তো সব চোখের সামনে ভাই, ঘোষণা দিছে পাঁচ অগস্টে সকালে দশটা এগারোটার দিকে গণভবন অভিমুখে যাত্রা করবে।
হুম।
এটা তো আমাদের স্ট্রেংথ বাড়াইছে, এটা আমার স্বীকার করতে সমস্যা কোথায়?
উনি নিজেই তো প্রথম তো আহ, উনি তো নিজেই প্রথম আহ, পুলিশের কর্ডন ভাঙলেন, নিজেই একশো চুচল্লিশ ধারা জারি আহ, ভাঙার জন্য নেমে এসেছে।
সেম ভাবে তো এগুলা আমরা যদি বলি, এটাকে তাহলে গদগত কিভাবে হয় ভাই? যে যেটুকু ডিজার্ভ করে তাকে আমরা সেটুকু বলবো না কেন? না বললে তো আমার সংকীর্ণ মনতা। আমরা তো চাই ইতিহাস যেভাবে হইছে ওইভাবেই লিখা হোক।
আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উৎখাতের জন্য, পদত্যাগের জন্য, গদিচ্যুত করার জন্য গণমিছিল হবে ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাআল্লাহ সকাল দশটায় গণমিছিল শুরু হবে। যেই গণমিছিলের আওয়াজে শেখ হাসিনার মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ।